ওর তো আরেকটা বউ বাচ্চা আছে, তাদের পিছনে পড়ুক। বাবা উৎপলেন্দুর খোঁজ নিয়েছেন? জবাব দিলেন ঋতাভরী। জেনে নিন বিস্তারিত। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। কদিন আগে রিজেন্ট পার্কের বাড়িতে খাট থেকে পড়ে যান বর্ষিয়ান পরিচালক, জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারে সম্মানিত চলচ্চিত্র পরিচালক utpalendu chakraborty. জানা যায় ফিমার বোনে চিড় রয়েছে তার। বুকে সংক্রমণের কারণে রয়েছে শ্বাসকষ্ট। আপাতত ভর্তি রয়েছেন এসএসকেএম হাসপাতালে। বাবা অসুস্থ, খোঁজ নিয়েছেন কি ritabhari chakraborty? জানতে যোগাযোগ করা হয় অভিনেত্রীর সঙ্গে। দীর্ঘদিন ধরে তাকে দেখাশোনার জিম্মা নিজের কাঁধে নিয়েছেন অর্ঘ্য মুখোপাধ্যায়। তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, কেউ তো খোঁজ রাখে না, তাই পরিবারকে কিছু জানানো হয়নি। ঋতাভরী বা চিত্রাঙ্গদা কিংবা শতরূপা সান্যালকে জানানোর কোনো প্রশ্নই আসে না। গতবার অসুস্থতার খবর নিয়ে অনেক বিতর্ক তৈরি হয়েছিল। উনি আমাকে ছেলে বলে মানেন, আমাকে বহুবার বলেছেন আমি ওটা ভুলে যেতে চাই, কিন্তু পিতৃত্ব তো ভোলা যায় না। তবে উনি এই ট্রমায় আর ফিরতে চান না। এ খবর প্রকাশ্যে আসার পর থেকে ফের বিতর্কে অভিনেত্রী ও উৎপলেন্দুর মেয়ে ritabhari chakraborty এবং তার পরিবার। যদিও বহু বছর হলো আলাদা থাকছেন শতরূপা সান্যাল তার দুই মেয়েকে নিয়ে। দুই মেয়েকে একাই বড় করেছেন তিনি। বছরখানেক আগে এক সাক্ষাৎকারে শতরূপা জানিয়েছিলেন, এক প্রকার পালিয়ে এসেছিলেন তিনি স্বামীর ঘর থেকে। মা বাবা আশ্রয় না দিলে দুই সন্তানকে এত সহজে বড় করতে পারতেন না তিনি। সেই সময় পরিচালক বরের উপরে শারীরিক নির্যাতন করার অভিযোগও আনেন শতরূপা। এমনকি উৎপলেন্দুবাবু নিজেও দুই মেয়ের খোঁজ নেননি কোনোদিন বলেই জানান তিনি। সংবাদ মাধ্যমের তরফ থেকে ফোন এলে ঋতাভরী জানালেন, মিডিয়ার কল্যাণে সব খবরই তিনি জানেন। বাবার খোঁজ নিয়েছেন কিনা প্রশ্নে খুব স্পষ্টভাবে উত্তর দিলেন অভিনেত্রী। জানালেন, গত ৩০ বছরে তো উনি আমাদের কোনো খোঁজ নেননি। সবাই আমাদের পিছনে এরকমভাবে পড়েছে কেন জানি না। ওর তো আরেকটা বউ বাচ্চা আছে, তাদের পিছনে পড়ুক। ওর তো একটা বিয়ে নয়, দুটো বিয়ে। ওর আগের স্ত্রী ইন্দ্রাণী, ছেলে গুগল, তাদের পিছনে পড়ুক না লোক। ৩০ বছরে তো লোকটার মুখই দেখলাম না। আর্থিক সাহায্য করেছেন কিনা তা নিয়ে কথা বলতে চাইলেন না তিনি। ঋতাভরী জানান, ২৭ বছর উনি আমাদের কোনো দায়িত্ব নেননি, আমার বা আমার মায়ের বা আমার দিদির। লোকটাকে চোখেই দেখিনি, শুধু কথা শুনেছি। আমার মা আর আমার দিদিকে কি কি সহ্য করতে হয়েছে সেগুলো শুনেছি। আর হালকা কিছু স্মৃতি আছে ৪ বছর বয়সের। তবে এখন আর কোনো অশ্লীল কথা বলতে চাই না। উনি অসুস্থ, ওর নামে খারাপ কিছু বলা, ইমেজ নিয়ে টানাটানি ঝগড়া কিছুই চাই না আমি আর।
ওর শুভাকাঙ্ক্ষী তো অনেক আছে, ওর তো আগেরও একটা সংসার আছে, তারপরে সংসার আছে কিনা তাও আমি জানি না। নাম খ্যাতি থাকলে সবাই পিছনে পড়ে যায়। ৩০ বছর যাকে আমি দেখিনি, আমার স্কুলের একটা মাইনেও কিন্তু উনি দেননি, আমার জন্মদিনেও শুভেচ্ছা জানাননি কোনো দিন। উনিও তো আমাদের জীবন থেকে হাত তুলে নিয়েছিলেন। উনি নিজের জীবনের সব সিদ্ধান্ত বরাবর একাই নিয়ে এসেছেন। উনি একজন আলফা স্ট্রং মানুষ, যতদূর আমি জানি। আমার মাকে পালিয়ে আসতে হয়েছিল ওর বাড়ি থেকে। ওর পাশে তো একজন আছেন এখন, ওর হয়ে কোঅর্ডিনেট করছে, তাছাড়াও সরকার সাহায্য করছে। এইসব মিডিয়া থেকেই জানতে পারি। আমার সত্যিই কিছু বলার নেই। আমি যা বলবো তা নিয়েই বিতর্ক তৈরি হবে, এসব আমি আর চাই না। ঋতাভরীর জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা তার মা। শতরূপাকে ছাড়া একটা মুহূর্তও যে ভাবতে পারেন না তারা দুই বোন, তা একাধিকবার জানিয়েছেন তিনিও চিত্রাঙ্গদা। এবারও বললেন, আমার মা অনেক শারীরিক নির্যাতন সহ্য করেছেন, আমাদের দুই বোনকে একা হাতে মানুষ করেছে, নিজের কেরিয়ার দাঁড় করিয়েছেন। তো এসব আলোচনা করে আমি আর আমার মায়ের জার্নিটাকে খাটো করতে চাই না। ছোটবেলা থেকে মা আমার কাছে সূর্যের মতো, আমার আলটিমেট প্রোটেক্টর। আমার মন থেকে সহানুভূতি আছে উৎপলেন্দুবাবুর জন্য, কিন্তু যে আমার মাকে কষ্ট দিয়েছে তাকে কি আমি কখনো ক্ষমা করতে পারি? কই, আমার যখন দুটো সার্জারি হলো ওকে তো কেউ জিজ্ঞেস করেনি মেয়ের পাশে দাঁড়িয়েছেন কি না, মেয়েকে দেখতে হাসপাতালে গিয়েছেন কি না। আর আজকে ওর অসুস্থতার সময় আমাদের টানা হচ্ছে, যোগ করেন ঋতাভরী নিজের কথায়। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।